আনন্দ উপভোগ করার শহর ibiza, নাইট ক্লাবের শহর ibiza, হাই স্যালারি পাওয়ার শহর ibiza, ব্যবসা বাণিজ্য করে রাতারাতি ধনী হওয়ার শহর ibiza. হ্যালো বন্ধুরা, সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? যারা আমার চ্যানেলে নতুন এবং যারা রেগুলার আমার চ্যানেলে দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা আপনাদেরকে আপডেট দিব স্পেনে যে আইল্যান্ডগুলো আছে সেখানে আপনি কিভাবে থাকবেন এবং কোন কোন আইল্যান্ড সবচেয়ে ধনী। আরও আপনাদের আপডেট দিব এসব আইল্যান্ডে আপনি যদি কোনো জব করেন স্যালারি কেমন এবং ব্যবসা বাণিজ্যই বা কেমন এবং এখানে ট্যুরিস্ট কি সারা বছর থাকে। আরও জানতে পারবেন বন্ধুরা নতুনরা এসে কিভাবে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড করবেন, জব করলে তার স্যালারি কেমন ইত্যাদি। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ ভূমধ্যসাগরে অবস্থিত এবং এর মধ্যে উল্লেখযোগ্য দ্বীপগুলি হল Mallorca island, Menorca island, Ibiza island. স্পেনে বন্ধুরা সবচেয়ে ধনী দ্বীপের মধ্যে ibiza দ্বীপ হল অন্যতম। ibiza দ্বীপটি তার বিলাসবহুল জীবনযাপন, উচ্চমানের পর্যটন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নাইট লাইফের জন্য বিখ্যাত। এখানে উচ্চমানের রিসোর্ট রয়েছে, খুব এক্সপেন্সিভ রেস্টুরেন্ট এবং বিনোদনের জন্য নাইট ক্লাব, ডিস্কোটেক ইউরোপের মধ্যে এক নাম্বার। ইবিজার পর্যটন শিল্প অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখে। এখানে যারা বসবাস করছেন তাদের ইনকামের অবস্থা অত্যন্ত ভালো। এখানে রেস্টুরেন্ট ব্যবসা, রিয়েল এস্টেট ব্যবসা, জব মার্কেট স্পেনের মূল ভূখণ্ড থেকে সুবিধাজনক স্থানে রয়েছে। ibiza আইল্যান্ড স্পেনের মূল ভূখণ্ড থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। আপনি ভ্যালেন্সিয়ার থেকে ফেরি বা বিমানযোগে সহজেই ibiza আইল্যান্ডে পৌঁছে যেতে পারবেন। এছাড়া Barcelona থেকে ibiza আইল্যান্ডে নৌপথে ও বিমানপথে যেতে পারবেন। আমার সাজেশন হলো স্পেনে যারা নতুন আসবেন অথবা চলে এসেছেন তারা ibiza আইল্যান্ডে যেতে পারেন।
কারণ ibiza আইল্যান্ডে সারা বছরই ট্যুরিস্ট থাকে। আপনি চাইলে এখানে টুকটাক ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারেন। এখানে রেস্টুরেন্ট, বার, ক্যাফেটেরিয়া, ডিস্কোটেকে আপনি খুব সহজেই জব খুঁজে পাবেন। ibiza আইল্যান্ডে আপনি পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করতে পারেন। ibiza আইল্যান্ডে যদি পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেন তাহলে আপনার থাকা, খাওয়া, চিকিৎসা সব কিছুই আপনাকে গভর্নমেন্ট প্রোভাইড করবে। তাহলে বন্ধুরা কি দাঁড়ালো? প্রথমত আপনি যদি একটা শেল্টার পান, থাকা, খাওয়া, চিকিৎসা সব কিছুই ফ্রি পান, তাহলে আস্তে আস্তে আপনি কাজ খুঁজে নেবেন এবং স্পেনের অন্যান্য জায়গায় যেমন Barcelona, মাদ্রিদ এসব জায়গায় কাজ খুঁজে পাওয়া অত্যন্ত টাফ। আর ইবিজায় যদি কাজ খুঁজে পান আপনার স্যালারি হবে ডবল, এবং যেটা স্পেনের মূল ভূখণ্ডে পাওয়া সম্ভব নয়। এমনকি মাঝে মাঝে বছরের পর বছর স্পেনের মূল ভূখণ্ডে আপনি জবই খুঁজে পাবেন না। ইবিজাতে যদি আপনার পলিটিক্যাল শেল্টার অ্যাকসেপ্ট করে তাহলে তো আপনি পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পেয়েই গেলেন। কোনো কারণে যদি ইবিজাতে আপনার পলিটিক্যাল শেল্টার রিজেক্ট হয়ে যায় তাহলে আপনি ইমিগ্রেশন অ্যাপ্লাই করতে পারবেন। এই ইমিগ্রেশন আপনি দুই বছর ইলিগাল থাকার পরে ইমিগ্রেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনি টেম্পোরারি রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। তারপর বন্ধুরা আপনি সাত আট বছর পরে যদি স্প্যানিশ ভাষা ভালো করে বলতে পারেন এবং স্পেনে যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে তাহলে স্পেনের পাসপোর্ট পেয়ে যাবেন। এই পাসপোর্ট দিয়ে পৃথিবীর একশো আশিটা দেশ উইদাউট ভিসায় ভ্রমণ করতে পারবে। পৃথিবীর র্যাঙ্কিংয়ে স্পেনের পাসপোর্ট হলো দ্বিতীয়। এবার বন্ধুরা আপনাদের জানাবো ibiza আইল্যান্ডে শুধুমাত্র ভ্রমণ করতে যারা যাবেন তারা কি কি দেখতে পারবেন ibiza আইল্যান্ডে। ইবিজাতে বেশ কিছু সমুদ্র সৈকত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল প্লায়া দে সালিনাস, ক্যালাকন্টা এবং বেনিরাস। এখানে সবচেয়ে প্রসিদ্ধ হল সাদা বালির সৈকত, যেখানে যাবেন শুধু সাদা আর সাদা বালি এবং নীল জলের লেগুন পর্যটকদের খুবই আকর্ষণ করে। এস ভাদ্রে একটি চমৎকার ও রহস্যময় দ্বীপ, যা ইবিজার পশ্চিম দিকে অবস্থিত। এখানে বন্ধুরা নেভিগেশন যন্ত্র ব্যবহার হতে পারে এবং বলা হয় এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ম্যাগনেটিক পয়েন্টগুলোর একটি। সূর্যাস্তের সময় ইবিজাতে যে মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি হয়, আপনি হারিয়ে যাবেন দূর দূর দিগন্তে।
ইবিজার ডিস্কোটেক সারা রাত্র ওপেন থাকে, অর্থাৎ ইবিজাতে কখন দিন কখন রাত কিছুই বোঝা যায় না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যারা আরও ইনফরমেশন জানতে চান অবশ্যই আমার ইনবক্সে একটা মেসেজ করবেন, আমি পরবর্তীতে ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকবেন এবং যাওয়ার আগে আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। Thank you, bye bye.